কেন নবী করিম সাল্লামের কথা শুনেই মুসলিম হয়ে যেত অনেকে ইসলাম মুসলিম হতে পারে তো ভাগ্যের বিষয় সবাই তো আর হবে না কিন্তু কত ঘটনা যে নবী করিম সাল্লাহ কথা বলে কথা শুরু করেছেন ওটা শুনেই মুসলিম হয়ে গেছে ফিরতের কিতাবের ঘটনা প্রসিদ্ধ যখনই এই মক্কাতে আসতো বাইতুল্লার কারণে অমুসলিমরা তো আসতো হজ করতে আসতো এমনি বাইতুল্লা জিয়ারত করতে আসতো বিভিন্ন কারণে আসতো তো আসলেই ওরাইশের লোকেরা ওরা নবী করিম সাল্লাইসাল্লামের ব্যাপারে আগে থেকে বলে দিচ্ছে খবরদার ওর কাছে যায় না তো এটা একটা ভালো তাবলিক তারাই তবলিক করে দিত ওর কাছে যায় না তো মানুষ বলছে আচ্ছা গিয়ে দেখি না কি বলে ওইভাবে এক একজনকে বলা হয়েছে যে খবরদার ওখানে যাবেন না সে তার সমস্যা কেউ বলতো পাগল কা এক একজন এক এক কথা বলে যে আমি তো পাগলামের চিকিৎসা জানি আমি একটু যাই দেখি যদি কোনো ফায়দা হয়ে যায় আল্লাহ বন্দার তো গেল কাছে গিয়ে বলল খুব বোঝালো যে আপনার চিকিৎসা দরকার আপনি মনে করবেন না যে আপনার রোগ এত কঠিন যে চিকিৎসা হতে হবে না না অনেক বড় বড় লোকের চিকিৎসা আমার দ্বারা হয়ে গেছে আল্লাহর মতে নবী করিম সাল্লাম বললেন আপনার কথা শেষ হয়েছে কাহা শেষ হয়েছে এরপরে নবী করিম সাল্লাম মাত্র খুদ্াটা পড়লেন কথা বলার জন্য শুধু খুদ্া পড়েছেন আলহামদুলিল্লাহ প্রতি জুমে শুনেন খুদ্বার প্রথম অংশটা নবী করিম সাল্লাহ মাত্র পড়লেন ওইতে হারানো হয়ে গেছে আপনি যা পড়লেন ওটার ভাষার যে অলঙ্কার ওটার যে গভীরতা এটা তো সমুদ্র আর কাশিস তো আছেই আকর্ষণ তো আছেই কিন্তু সে একটা দিক বলল তো ওটা শুনে আপনি আপনি কিসের দাবার দেন আপনার ইসলাম কি আমাকে বোঝান না ব্যাস করেছে তু দুঃখটা শুনে আর একজন খবর পেয়ে এসেছে এসে দেখে মনে নবিকারিম সাল্লাল্লাহ্সলাম বাজারে নবিকারিম সাল্লাল্লাহ সালাম বাজারে আছেন এমন অবস্থায় এসে পেয়েছেন অভিভদ্রলোক সে এসেছে এমন অবস্থায় একজন গ্রাহক আর দোকানদার দুজনে কথা চলছে গ্রাহক নবিকারীম সাল্লাল্লাসলাম কে বলছে ইয়ার আসলে আপনি একটু বলে দেন ও যেন একটু ছাড় দেয় দামটা একটু কমায় দেয় আপনি বলে দেন নবী করিম সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছে এমন অবস্থা হাজির হতে চাই যে কারো কোনো জান মাল ইজ্জত আবরুর কোনো কিছু কোনো দায় আমার উপর না থাকে এমন অবস্থায় আমি আল্লাহর কাছে হাজির হতে চাই খেয়াল করুন কথাটা স্বাভাবিক বিচার কি ও চাচ্ছে একটু বলে দেয় আরে বা যেমন একটু কমায় না আমরা তো এভাবে বলে দেবো সবসময় কি কথাটা চলেই ভাবে করিম মাসালা বলতে পারি সবাইকে এইভাবে আমি এমনি বলে দিব কমায় এটা তো আমার কাজ না এটা আমার জন্য উচিত না মাসালার দিক থেকে যদি এরকম বলতে হয় সেটা বলবেন কিন্তু এখানে এটা বলার বিষয় না নবী করিম সাল্লাহ বলছেন যে না আমি আল্লাহর কাছে হাজির হতে চাই অবস্থায় কারো কোনো দায় আমার উপর যেন নাই না থাকে এই অবস্থায় হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিন পছন্দ করেন দয়া করেন কার প্রতি যে ক্রেতা ও যদি সহজতা অবলম্বন করে কষাকষি না করে বিক্রেতা সহজতা অবলম্বন করে কোনো কষাকষি না করে সামান্য জন্য একটা কার্পণ্যের ভাব এটা তার মধ্যে নাই যে ক্রেতার মধ্যে যে বিক্রেতার মধ্যে এবং গ্রহণ করার সময় আদায় করার সময় এবং যখন আমি আমার হক আদায় করতে যাব যখন আমি আমার হক আরেকজন কাছে চাইতে যাব কয়েকটা কথা একসাথে খরিদ করতে যাচ্ছি বিক্রি করছে একজন এবং আমি আমার মাল বুঝে নিচ্ছি আমি আমার অর্থ তাকে দিচ্ছি তার মূল্য দিচ্ছি পরিশোধ করছি এবং যদি বাকিতে হয়ে থাকে পরে যখন আমি ওটা তার কাছে চাইতে যাব আবার তাহলে সে আদায় করবে এই প্রতিটা পর্বে যে সহজতা অবলম্বন করে আল্লাহ তার প্রতি দয়া করে আল্লাহ তাকে ভালোবাসে এই উপদেশটা দিলেন নবী গরিমসা আলু সাল্লাম এমনি বলে দিল না যে তুমি কমায় দাও তো এটা দেখে ওই ওই যে অমুসলিম এসেছিল দেখা করতে বাজারে দেখা পেয়েছে এটা দেখে সে বলল লোকটা তো খুব সুন্দর বলল না যাওয়া দরকার তার পিছু পিছে নবী করিম সাল্লাহ পিছু পিছিয়ে হাটা ধরেছে ওই রাস্তাতেই বলল যে আপনি সে লোক না যে মানুষের ইয়াদের যে দেবতার কথা তাদের সমালোচনা করেন এই করেন সে লোক না আপনি আসলে কিসের দেন নবী করিম সাল্লাম ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলেন ইসলাম কাকে বলে এবং মুসলিমের করণীয় কি অল্প কিছু কথা শুনেই তিনি ইসলাম গ্রহণ করে ফেললেন রাস্তা এরকম শত ঘটনা আছে নবী করিম সাল্লাম শিক্ষার মধ্যে একটা আকর্ষণ আছে তার আখলাকের মধ্যে আকর্ষণ ছিল আখলাকের মধ্যে আকর্ষণ আল্লাহ রবুল আলমিন আমি মনে কথা বেশি বলে ফেলেছি হয়তো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে নবী করিম সাল্ল আলিয়া সুন্নতির উপর আমল করার তৌফিক দান করেন এই সুন্নত শুধু এই সুন্দরটা শুধু ঘরে প্রবেশ করা ঘর থেকে বের হওয়া এতটুকুর নাম না চার তিন নাম না এটা আকিদা থেকে শুরু হয় এবং জিন্দগির সকল অঙ্গনে এই সুন্দর আল্লাহ রবুল্লা আলামিন ব্যাপক অর্থে নবী করিম সাল্লাসাল্লামের পুরা সিরজ এবং সুন্নতকে গ্রহণ করার তৌফিক দান করেন আমাদেরকে

আধুনিক বিষয় ইসলামের সমাধান পাওয়া যাবে না ঠিক কিনা ধারণা থাকে না এটা তো সাড়ে চোদ্দশো বছর আগের তখনের বিশ্ব যেমন সেই হিসাবে নবী করিম সাল্লা নির্দেশনা দিয়ে গেছেন এখন উন্নত আধুনিক বিশ্বে কত ধরনের পরিস্থিতি নতুন নতুন এসেছে এবং আধুনিক কত বিষয় কত আবিষ্কার এইখানে জটিল বিশ্ব এখন বিশ্ব যেরকম সহজ আবার জটিল হতো নাকি আধুনিক বিশ্বটা যেমন সহজ তেমন জটিল কিনা তো এই সহজ মানে জটিল এই বিশ্বে বিশ্ব বিশ্ব মানে বিশ্বের মধ্যে নবী করিম সাল্লা আসালামী আমরা কি পাব এবং এখন এখন হলো বিশ্বায়ন বুঝতে পেরেছেন বিশ্বায়নের ক্ষেত্রে আরবের একজন মানুষের কাছে আমরা কী পাবো এই প্রশ্ন উত্তর তো আল্লাহ কত আগে দিয়ে দিয়েছেন বিশ্বের কথা বলছেন সকল বিশ্ব সমস্ত বিশ্বের জন্য রহমস্বরে পাঠিয়েছেন আল্লাহ নদীকে এবং ওমার সালনা কাহ্লা নাস সকল শ্রেণীর মানুষের জন্য সকল বাসার সকল গোত্রের সকলের জন্য আমি তাকে পাঠিয়েছি এই জন্য সবাই এখানে হেদায়ত পাবে এবং বিশ্ব যত উন্নত হবে যত আধুনিক হবে এটা পাবে কিভাবে পায় সেটা লম্বা আলোচনার দরকার আমরা ওইভাবে তো সিরতকে পড়ি না সিরত অধ্যয়ন করি না ওইভাবে আমি একবার স্বাভাবিক একটা দৃষ্টান্ত দিচ্ছি দেখেন এই যে সালমান ফার্সি রাজি আল্লাহ তালা ওনাকে এক মসজিদ বলেছিল ইউ আলি মুকুম নবী হুকুম কুল্লা সাই যেটা প্রশংসার বিষয় ওটা সে তাচ্ছিল্য করে বলছে তোমাদের নবী তোমাদেরকে সব জিনিসই শেখায় আচ্ছা তোমরা জরুরত ছাড়বা কিভাবে টয়লেটে কিভাবে যাবো ওটাও শিখে টয়লেট শব্দটা আজকালের ওখানে শব্দটা উনি ব্যবহার করেন হাত